আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে ইনফরমেশন নিয়ে যে ভিডিওটা বানালাম সেটি হচ্ছে ইন্ডিয়ান ভিসা। ইন্ডিয়ান ভিসা করতে আপনার কী কী লাগবে, যেমন আমি এখানে ইন্ডিয়ান ভিসা করছি, এই ভিসাটা কীভাবে পাইলাম আর কী কী কাগজপত্র লাগতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাস করব। প্রথমে মাস্ট বি আমাদেরকে কিন্তু একটি বাংলাদেশি পাসপোর্ট দরকার হবে। আর ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাইয়ের জন্য সর্বোচ্চ আপনার 6 মাসের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসা পাবেন না। প্রথমে আমাদের একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে। এই পাসপোর্টের মধ্যে আপনারা যদি ডলার এন্ডোর্স করতে চান তাহলে আপনার লাস্টের পেজে কার্ডের ডলার এন্ডোর্স করতে হবে। আপনার যে সকল ইন্টারন্যাশনাল কারেন্সি অনুযায়ী কার্ড আছে, যেমন master card, Visa card, American Express, যেগুলোতে আপনারা international transaction exchange, money exchange করতে পারবেন, সে সকল করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা ব্যাংক স্টেটমেন্ট এর মাধ্যমে ইন্ডিয়ান ভিসাটি করতে পারেন। তো এই ভিসার জন্য প্রথমত আপনার কি কি লাগবে? ইন্ডিয়ান ভিসা প্রথমত আপনার লাগতে পারে একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে মাস্ট বি। এরপরে ইন্ডিয়ান ভিসা অনলাইনে কিন্তু ইন্ডিয়ান ভিসা ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ করার জন্য আপনাকে প্রথমে পাসপোর্টটা তো থাকতেই হবে, এর মাধ্যমে আপনার 2x2 একটা ছবি লাগবে, যেটা 2x2 মনে করেন চতুর্দিকে আপনার 2x2 বা 2 ইঞ্চের একটা ছবি লাগবে আপনার একটি। রিসেন্টলি আপনি 3 মাসের মধ্যে যে ছবিটি তুলছেন এই ছবিটি লাগবে। তারপরে আপনাদেরকে কিন্তু ইন্ডিয়ান ভিসা আবেদনের জন্য 825 টাকা বা 820 টাকা সামথিং টাকা কিন্তু লাগতে পারে। এরপরে প্রথম হচ্ছে আপনি ইন্ডিয়ান ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। বর্তমানে ইন্ডিয়ান ভিসার অ্যাম্বাসির অনেক চাপের কারণে, বাংলাদেশের কারণে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। প্রথমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার 2 মাস পরে কিন্তু আপনি 1 মাস বা 2 মাস পরে আপনার ডেট রাখবে একটি। ডেট রাখার পরে আপনি যখন আপনার ডেটটি দেবে, ওই ডেটে আপনার টাইম অনুযায়ী কিন্তু আপনার অ্যাম্বাসি, ইন্ডিয়ান ভিসা অ্যাম্বাসিতে যাইতে হবে এবং অ্যাম্বাসিতে যাওয়ার পরে আপনার ওখানে টোকেন নিতে হবে। টোকেন নেওয়ার পরে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। ওখানে অ্যাম্বাসিতে কিন্তু আপনার টোকেন বা সিরিয়াল নাম্বার নিয়ে ওখানে সিরিয়াল অনুযায়ী আপনাকে দাঁড়াতে হবে। মাস্ট বি ওখানে কিন্তু রুলস আছে, যেটা হচ্ছে আপনার ফোন নাম্বার বা মোবাইল খোলা রাখা যাবে না। ওখানে আর কি গার্ডগুলোর ব্যবহার অত্যন্ত খারাপ। ওখানে ফোন কল, কেউ যদি মোবাইল আপনার ভুল কোনো বেজে ওঠে তাহলে আপনাকে তারা সিরিয়ালটি আপনার পিছাই দিবে। এরপরে আপনার পাসপোর্টটি তারা দেখবে বা আপনার দেখবে ডলার এন্ডোর্স করা আছে কি না, কত ডলার এন্ডোর্স করা আছে সেটা দেখবে। এরপরে আপনার ঠিকানা দেখবে, ইউটিলিটি বিল দেখবে। ওখানে অ্যাম্বাসিতে ছবি তোলার পরে আপনার যদি সব কিছু ঠিক থাকে কাগজপত্র, ওরা কাগজপত্র নিয়ে নেবে। নেওয়ার পরে আপনার পাসপোর্টের পিছনে এরকম একটি সিল লাগাই দিবে, এরকম দুটি সিল লাগাই দিবে। তারপরে আপনাকে একটি ছোটো রিসিপ্ট দিবে বা টোকেন দিবে। ঠিক 20 দিন বা 7 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আপনার ফোনে একটি মেসেজ আসবে। আপনার মেসেজ আসবে যে ভিসাটি আপনি আইভ্যাক সেন্টার থেকে আপনি ভিসাটি পাসপোর্টটি সংগ্রহ করেন। আর ভালোভাবে যদি দিয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনার ভিসাটি লাগবে। আর যদি কোনো মিস ইনফরমেশন থাকে নাও লাগতে পারে। তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আর কিভাবে অনলাইনে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করবেন সেটাই পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে।